মাংসের স্বাদকে হার মানানো কাঁচা কাঁঠালের ভীষণ মজার একটা আইটেম আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো। যারা এখনও এভাবে খাননি রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। রেসিপি তৈরির জন্য আমি একটা কাঁচা কাঁঠাল নিয়ে কাঁঠালটাকে কিভাবে কেটে নিচ্ছি একটু স্ক্রিনে দেখে নিন। তো কাঁঠাল কাটা হয়ে গিয়েছে। এখন চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে পানিটাকে ফুটিয়ে নিয়েছি। এখন এই ফুটন্ত গরম পানির মধ্যে সামান্য কিছুটা লবণ দিয়ে নিচ্ছি আর দিয়ে নিচ্ছি 1 চা চামচের মতো হলুদের গুঁড়া। এরপর এটাকে বারবার নেড়ে ভালো করে পানির সাথে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা কাঁঠালগুলোকে দিয়ে নিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে এই কাঁঠালটাকে আমি সিদ্ধ করে নিব প্রায় 70%-এর মতো। এই যে দেখুন, আমার কাঁঠালটা কিন্তু 70%-এর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটাকে পানি ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে আমি 1 চা চামচ পরিমাণ আস্ত জিরা দিয়ে নিচ্ছি, 3টা এলাচ, 2 টুকরো দারুচিনি আর 4-5টা লবঙ্গ, 4-5টা গোলমরিচ দিয়ে নিচ্ছি আর একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে এর মধ্যে দিয়ে নিলাম। এরপর চুলা আঁচ মিডিয়ামে রেখে বারবার নেড়ে এগুলো থেকে সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত এটাকে ভেজে নিব। এই মিনিট খানেক ভেজে নিলেই কিন্তু এর থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। ওই পর্যায়ে এর সাথে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এরপর বারবার নেড়ে পেঁয়াজের একটু কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নিব। এই যে দেখুন, পেঁয়াজের ভিতরে হালকা একটা লালচে কালার চলে এসেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা, আদা রসুনের পেস্ট দিচ্ছি 1 টেবিল চামচ, হলুদ গুঁড়ো দিচ্ছি 1 চা চামচ, লাল মরিচের গুঁড়ো দিচ্ছি 1 চা চামচ, ধনে গুঁড়ো দিচ্ছি হাফ চা চামচ, জিরার গুঁড়ো দিচ্ছি হাফ চা চামচ, লবণ দিচ্ছি স্বাদ অনুযায়ী। এখন সব কিছুকে নেড়ে একটু ভালো করে কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষানোর জন্য এ পর্যায়ে সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি। এরপর এটাকে আরও এক ধাপ ভালো করে কষিয়ে নিব। এ পর্যায়ে এর সাথে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টমেটো পেস্ট। আমি একটা মিডিয়াম সাইজের টমেটো এভাবে ব্লেন্ডারে দিয়ে খুব ভালো করে মিহি পেস্ট করে নিয়েছি। এরপর সব কিছুকে আরও একবার ভালো করে কষিয়ে নিব। এই যে দেখুন, কষানো হয়ে গিয়েছে, মশলার উপরে কিন্তু তেল ভেসে উঠেছে। এই পর্যায়ে এর সাথে আমি সিদ্ধ করে রাখা সেই কাঁঠালটাকে দিয়ে নিচ্ছি। কাঁঠালটাকে এর মধ্যে দিয়ে এটাকেও আমি ভালো করে কষিয়ে নিব। এভাবে প্রতিটা ধাপে কষিয়ে কষিয়ে যদি কাঁঠালটাকে রান্না করেন, এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। আপনি যদি এভাবে একবার তৈরি করেন, দেখবেন মাংসের স্বাদকে আপনি ভুলে যাবেন। এই যে দেখুন, এবারে কিন্তু কাঁঠালটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ পানি। পানিটা আমি খুব বেশিও দিব না, কারণ কাঁঠালটা কিন্তু আগেই সিদ্ধ করা রয়েছে। আর এই কাঁঠালের তরকারিটা খুব বেশি ঝোল হলে খেতে ভালো লাগে না, একটু মাখা মাখা হলেই আমার কাছে খেতে অনেক বেশি ভালো লাগে। এরপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে জাল করব প্রায় 7-8 মিনিটের জন্য।
7-8 মিনিট পর দেখুন কাঁঠালটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে আর ঝোলটাও টেনে মাখা মাখা হয়ে এসেছে। এই যে পানিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চুলা থেকে নামাবার পরে অনেকটাই টেনে যাবে, তাই এর চাইতে আর বেশিও পানিটা আমি টানাবো না। এখন আমি চুলাটাকে বন্ধ করে একটা সার্ভিং ডিশে ঢেলে সার্ভ করে দেখাচ্ছি। অসম্ভব মজার হয়ে থাকে Niramish এই কাঁঠালের তরকারিটা। অবশ্যই আপনারা বাসায় তৈরি করবেন আর আপনাদের কাছে রেসিপিটা কেমন লেগেছে কমেন্টস করে কিন্তু জানাবেন। আর আমার এরকম নিত্য নতুন সহজ ও মজাদার রেসিপিগুলো দেখতে চাইলে পেজটিকে কিন্তু ফলো দিয়ে রাখতে পারেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।